কে তুই? তোর মুখটা দেখা, উত্তর দে। কে তোকে পাঠিয়েছে? তোর মুখ আজকে আমি দেখবই। আরে কেউ ধরো ওকে। কি হয়েছে তোমার?
আমি ঠিক আছি সাহেববাবু, কিন্তু ওই লোকটা কে ছিল? ও এখানে কি করছিল? আমি কি ক্ষতি করেছি ওর?
বিধি, ওটা যে ছিল সে পালিয়ে গেছে। তোমার ভয় পাওয়ার কোনো দরকার নেই, ও তোমার কোনো ক্ষতি করতে পারবে না। ও যেই ছিল ওকে ত্রিশালার মাই এখানে পাঠিয়েছে। তুমি একদম ভয় পেও না, তুমি ওঠো ওঠো ওঠো।
কিন্তু আমি তো এটা বুঝতে পারছি না যে উনি ওকে কেন পাঠিয়েছেন এখানে আমাকে মারার জন্য।
কারণ তুমি আমাকে ওই ষড়যন্ত্রের হাত থেকে বাঁচিয়েছিলে। কিন্তু যা হয়েছে আমাদের সবাইকে এই ব্যাপারটা বলতেই হবে। আমি এক্ষুনি গিয়ে সবাইকে বলছি।
না
বিধি, আমাকে বলতে দাও, এটা কিন্তু একদমই ঠিক নয়।
সাহেববাবু, এতদিন পরে বাড়ির সবাই খুব খুশি। যদি আপনি সবাইকে বলেন তাহলে সবারই আনন্দ মাটি হয়ে যাবে। সঠিক সময় হলে আমি নিজে সবাইকে জানিয়ে দেব।
বিধি, আমি তোমার কথা শুনবো, কিন্তু এর শেষ পর্যন্ত আমি অবশ্যই যাব, আর এটা জেনেই ছাড়বো এটা কে করেছে। রাজ, রাম সিং, গোবর্ধন, কেউ আছো?
হ্যাঁ বলুন,
সব গার্ডরা কোথায়? তুমি গিয়ে মেন গেটে দেখো কিভাবে মহলের মধ্যে যে কেউ ঢুকে পড়তে পারে আর আমাদের পরিবারের কাউকে ক্ষতি করতে পারে। যাও গিয়ে দেখো।
এক্ষুনি যাচ্ছি।
চলো বিধি, আমি তোমায় তোমার ঘরে পৌঁছে দিই। বিধি, তুমি।
না না সাহেববাবু, এটা আপনি কি করছেন?
একটা কথা জিজ্ঞেস করব?
কি সাহেববাবু?
আচ্ছা, তুমি তো খুব রোগা, কিন্তু তোমার ওজন এত হলো কি করে বলো তো?
তার মানে?
মানে আমি বুঝতে পারছি না আজকাল কি খাচ্ছ বলো তো তুমি?
খুব খারাপ, মেয়েদের এরকম প্রশ্ন করতে নেই।
আর জিজ্ঞেস না করলে জানবো কি করে যে কি খাচ্ছ? হ্যাঁ, সেই জন্যই জিজ্ঞেস করছি। আমায় গেস করতে দাও, তোমার ওয়েট 60 কেজিস তো হবে, তোমার 60 কেজি।
এবার আপনার কথা কি করে কাটিয়ে আমি বলুন তো? যখন আমি এখানে এসেছিলাম আমার ওজন 50 কেজি ছিল।
মনে হচ্ছে আজকাল তুমি খুব বাটার খাচ্ছ, মানে মাখন খাচ্ছ।
আমার ওজন না মাখন খাওয়ার জন্য একদম বাড়েনি। আপনি সারাক্ষণ আমাকে বকেন না, তাই ওজন বেড়ে গেছে।
তার মানে আমার বকুনিতে তোমার ওয়েট বাড়ছে।
আপনি যখন আমাকে বকেন তখন সেটাকে হজম করানোর জন্য আমার সমস্ত রাগ খাবারের উপর দেখাই।
কারো মুড খারাপ হলে জানতাম সে ডায়েট করে, কিন্তু না, তুমি খেয়ে খেয়ে আরো মোটা হচ্ছ।
আপনি তো বললেন আমি একটু আলাদা, আমি হলাম অদ্বিতীয়।
দেখো, তুমি যাই করো না কেন তোমাকে রোগা হতে হবে, অনেক মোটা হয়ে গেছো। তুমি কাল থেকে আমার সঙ্গে জগিংয়ে যাবে।
সাহেববাবু, আমি আপনার বিছানায় আমি বসতে পারবো না।
বেথি, কি প্রবলেম?
আমার তোষক ওখানে, আপনার বিছানায় আমি কি করে বসতে পারি? আমি উঠি।
সারাদিনে কত কথা বলো তুমি। চুপ করে এখানে বসো,
সাহেববাবু,
চুপ, আর নিজের মুখে আঙুলটা রাখো, একটা কথাও তুমি বলবে না। আচ্ছা, এত কথা বলো, তোমার মুখে ব্যথা হয় না? কিন্তু তোমার কথা শুনে শুনে আমার না কান যন্ত্রণা করে। এবার দুটো কথা বলছি, ভালো করে মন দিয়ে এখানে বসে শুনবে। প্রথমত, মুখ থেকে একটাও শব্দ করবে না, কোনো কথা বলবে না। আর দ্বিতীয়ত, এখানে বিশ্রাম করো। আমি জল নিয়ে আসছি, এই নাও জল খাও।
কি হলো বিধি, তুমি ঠিক আছো তো? আর তোমার এত কাশি হচ্ছে কেন? তোমার শরীর ঠিক আছে তো?
সাহেববাবুর খুব খারাপ লাগবে যখন উনি জানতে পারবেন যে আমার ক্যান্সার আছে, আর তার উপর ওনার সামনে সবটা চলে আসবে। ডাক্তার ম্যাডাম ওনার কাছে আমার রোগের কথাটা লুকিয়েছেন। মা আর সন্তানের মধ্যে আমি কোনো দূরত্ব আনতে চাই না।
কি হলো, কোথায় হারিয়ে গেলে? তুমি অদ্ভুত মেয়ে একটা। যখন আমি কথা বলতে চাই, আমি কিছু প্রশ্ন করি, তখন তুমি চুপ করে থাকো। নাহলে তুমি তো সারা দিন ধরে বক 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 করতে থাকো। প্রশ্ন যখন করেছি উত্তর দাও, শরীর ঠিক আছে তো?
সাহেববাবু, আমার ওই সামান্য একটু কাশি হয়েছে আর কি, এমনি হয়েছে, ও ঠিক হয়ে যাবে, চিন্তা নেই।
ওষুধ খাচ্ছ তো? তবে আমি কিছু তোমার জন্যে নিয়ে এসেছি, আর আমি অনেকক্ষণ ধরে ঘুরছি, দিতে পারছি না, এক্ষুনি নিয়ে আসছি। এটা তোমার জন্য,
সাহেববাবু, এটা
এটা তোমার জন্য, খুলে দেখো।
এই ফোন,
স্মার্টফোন।
এটা কিসের জন্য সাহেববাবু?
ফোন কিসের জন্য হয়? কথা বলার জন্যে। ওই অ্যাকচুয়ালি আজকে কাকা অনেকক্ষণ ধরে তোমার সঙ্গে কথা বলতে চাইছিলেন, কিন্তু তোমার কাছে তো ফোন নেই, তাই ভাবলাম আমি তোমাকে একটা ফোন কিনে দিই, সেটাই বেটার হবে।
আচ্ছা, মানে আপনি আমাকে এই ফোন এই জন্য দিচ্ছেন যাতে আমি কাকাবাবুর সঙ্গে কথা বলতে পারি? তাহলে আপনি বলতে পারতেন আমায়, আমি ওনাকে গিয়ে বলতাম, তাহলে উনিই আমাকে এনে দিতেন। এটা আমার লাগবে না।
না না, এটা তুমি রাখো। শুধু কাকা নয়, তুমি তোমার মায়ের সঙ্গেও ফোন করে কথা বলতে পারো।
সাহেববাবু, মায়ের সঙ্গে কথা বলার জন্য এটা আমার প্রয়োজন নেই। মা ওই যে ওই তার দেওয়া ফোন হয় না, ওটাই ব্যবহার করে এখনো, তাই এটা আপনি রেখে দিন, আমার প্রয়োজন পড়বে না।
আরে অদ্ভুত তো তুমি, আমার কি হবে? আমার সঙ্গে কথা বলবে কি করে? আমার কথা একবার ভাবো। সেই জন্যে এই ফোনটা আমি তোমার জন্য নিয়ে এসেছি। আমার তো ইচ্ছা করে তোমার সঙ্গে কথা বলতে, যদি আমার প্রয়োজন হয় বা তোমার যদি কোনো প্রয়োজনীয় ফোন করতে হয় তাহলে তুমি তো আমাকে ফোন করতেই পারো।
তার মানে এই ফোন আপনি এই জন্য নিয়ে এসেছেন যাতে আপনি আমার সঙ্গে কথা বলতে পারেন।
হ্যাঁ, সেটাই ধরে নাও, মানে আমার সঙ্গেও যেন কন্ট্যাক্ট করতে পারো। আর দয়া করে এই ফোনটা তুমি তোমার কাছেই রেখো, হ্যাঁ, এদিক ওদিকে রেখে দিও না। তুমি সত্যি অদ্ভুত একটা মেয়ে, একটা পাগল মেয়ে, বুঝতেই পারি না। পৃথিবী শেষ হয়ে যাবে কিন্তু তোমার প্রশ্ন আর উত্তর কোনোদিনও শেষ হবে না। একের পর এক, একের পর এক প্রশ্ন তুমি আমাকে করতেই থাকো, আমি কিছু বুঝতেই পারি না।
সঠিক প্রশ্ন করলে তবেই তো সঠিক উত্তর পাওয়া যাবে। আর আমি না এই ধরনের ফোন আগে কখনো ব্যবহার করিনি। এটা